Hello viewers, welcome to EDU Bondhu channel. আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে BDP এবং PG Suggestions নিয়ে। Suggestions তোমরা কীভাবে তৈরি করতে পারবে এবং কিছু Suggestions আমাদের কাছে আছে যেগুলো তোমরা ডাউনলোড করে দেখে নিতে পারো, তো সেই সম্পর্কে আমরা আলোচনা করব। তার আগে বলে রাখি, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখো তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশের বেল আইকনটি ক্লিক করে নিও যাতে আমার ভিডিও পোস্টের নোটিফিকেশন তোমরা পেতে থাকো। তো চলো শুরু করা যাক। প্রথমেই বলে রাখি, Suggestions পড়লেই যে তোমরা ভালো মার্কস পাবে এমনটা নয়। সাজেশনসের সাথে সাথে তোমাদের পুরো বইটা পড়া জরুরি, পুরো টেক্সট বই তো যেটা তোমরা স্টাডি সেন্টার থেকে পেয়েছো, এর সাথে সাথে তোমরা যদি রেফারেন্স বই পড়তে পারো আরও ভালো হয়। তো পুরো বইটা পড়ে এবং ভালো করে এক্সাম দিতে পারলে তবে তোমরা ভালো মার্কস পাবে, আশা করি তোমরা জানবে। তো Suggestions তৈরির সবথেকে ভালো নিয়ম হচ্ছে তোমাদের বিগত 5 বছরের ফাইনাল ইয়ারের এক্সামের কোয়েশ্চেন এবং তোমার অ্যাসাইনমেন্টের 5 বছরের বিগত 5 বছরের কোয়েশ্চেন, সেই কোয়েশ্চেনগুলো ডাউনলোড করে তার মধ্যে থেকে যে কমন কমন কোয়েশ্চেনগুলো এসেছে প্রতি বছর, সেই কোয়েশ্চেনগুলো তোমরা যদি নিজেরা তৈরি করতে পারো সেভাবে Suggestions, তো সব থেকে সেটাই ভালো হয়। তো কীভাবে তোমরা Suggestions তৈরি করবে তার একটা গাইডলাইন্সের ভিডিও আমি পরবর্তীতে দিয়ে দেবো, এই ভিডিওর পরেই হয়তো দিয়ে দেবো, আগামীকাল কি তারপরের দিন। তো তোমরা সেটা দেখে নিও, তাহলে তোমরা একটু স্পষ্ট ধারণা হয়ে যাবে তো তোমরা কীভাবে তোমাদের সাজেশনসগুলো তৈরি করবে। তো কিছু Suggestions আমাদের গুগল ড্রাইভে আপলোড করা আছে, সেগুলো আমরা চলো দেখে নিই যে কীভাবে তোমরা ডাউনলোড করতে পারবে। প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে যাবে, সেটা তোমাদের মোবাইলে অথবা কম্পিউটারে যেখান থেকে হোক না কেন, সেখানে তোমরা গুগল ক্রোমের এই যে টাইপ বার আছে ওয়েব অ্যাড্রেসে এই লিঙ্কটা তোমরা ক্লিক করবে অথবা পেস্ট করবে, কপি করবে, যেটাই করো না কেন, এই লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করলে অবশ্যই তোমরা এই ওয়েবসাইটে চলে যাবে। তো এই লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তো লিঙ্কে যখনই তোমরা ক্লিক করবে, দেখো লিঙ্কে ক্লিক করার পরে উপরে হেডলাইন তোমরা দেখতে পাচ্ছ Suggestions 2019 লেখা আছে, অর্থাৎ 2019 সালের BDP এবং PG যারা ক্যান্ডিডেট আছো তাদের জন্য সাজেশনসগুলো। তো এখানে তোমার BDP যদি তোমরা ক্লিক করো, BDP PG দুটোই দেওয়া আছে, তো বিডিপির মধ্যে এই সাবজেক্টগুলো দেওয়া আছে। তো এর মধ্যে যদি তোমাদের সাবজেক্ট না থাকে তো পরবর্তীকালে আপলোড দেওয়া হবে, তোমরা গ্রুপটা চেক করতে থাকবে, সরি এই লিঙ্কটা চেক করতে থাকবে, সেখান থেকে তোমরা আশা করি পেয়ে যেতে পারো। সমস্ত সাবজেক্টের তো আমাদের গ্রুপে আপলোড দেওয়া হয় না, তো গ্রুপে যে মেম্বার্সরা আপলোড দিয়েছো তাদেরকে ধন্যবাদ জানাই, কেননা তাদের তৈরি এই সাজেশনসগুলো আমার তৈরি নয়। তো গ্রুপ মেম্বার্স যারা আছো, আমাদের ফেসবুক গ্রুপে মেম্বার আছে, ফেসবুক গ্রুপে যদি জয়েন হয়ে না থাকো তোমরা, তো অবশ্যই ফেসবুক গ্রুপে আমাদের জয়েন হয়ে যেও, সেখানে সমস্ত কিছুর আপডেট দেওয়া হয়। তো সেখানে আমাদের যে গুরুত্বপূর্ণ মেম্বার্সরা আছে তারাই এই সাজেশনসগুলো আপলোড করেছে এবং সেগুলো আমি এখানে রেখে সেভ করে রেখেছি। এই হচ্ছে পুরো ব্যাপারটা। তো যারা সাজেশনসগুলো তৈরি করেছে, যারা এর আসল ক্রেডিট, তাদেরকে সবাইকে আমি ধন্যবাদ জানাই। তো এখানে যে কমন কমন সাবজেক্টগুলো আছে আমি সেগুলো তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করব।
প্রথমে দেখো এফবিজি আমরা দেখানোর চেষ্টা করছি। এটা এফবিজি তোমরা যদি ক্লিক করো, এখানে ভার্সন 1 এবং ভার্সন 2 দেওয়া আছে। এই ভার্সন 1 এবং ভার্সন 2 এর মানে হচ্ছে ভার্সন 1 একজনের তৈরি, ভার্সন 2 আরেকজনের তৈরি, এটা দুজনের তৈরি। ভার্সন 1-এ যদি ক্লিক করি আমরা, ভার্সন 1-এ ক্লিক করলে তোমরা দেখতে পারবে তোমাদের সামনে এইভাবে কিছু পিকচার ওপেন হবে। তো এই পিকচার একটা আমরা যদি একটা পিকচারে ক্লিক করি, তো এখানে কিছু কোশ্চেন দেওয়া আছে। এই কোশ্চেনটা তোমরা যদি চাও যে তোমরা জুম করে দেখে নিতে পারো, অথবা তোমরা উপরে যে ডাউনলোড অপশনটা, ডাউনলোডের আইকনটা দেখতে পাচ্ছ, এই ডাউনলোডের আইকনে তোমরা যদি ট্যাপ করো, ক্লিক করলে ওখান থেকে তোমাদের এই পিকচারটা ডাউনলোড হয়ে যাবে। দেখো পিকচারটা ডাউনলোড হয়ে গেল। এইভাবে তোমরা ডাউনলোড করে দেখে নিতে পারো। এবার পরে যদি ভার্সন 2-এ ক্লিক করি, দেখো ভার্সন 2 একই প্রসেস, এখানেও তোমরা কিছু পিকচার দেখতে পারবে। পিকচারগুলো তোমরা জুম আউট করে দেখে নিতে পারো, অথবা তোমরা ডাউনলোডও করতে পারো। এই হচ্ছে পুরো প্রসেসটা। এবার আমরা ব্যাক করি। একই প্রসেসে আমরা এফবিজি দেখলাম, তেমন ইএনভিএস একটু দেখে নিই। ইএনভিএসে যদি তোমরা ক্লিক করো, দেখো নিচের দিকে একটা এমনি নর্মাল পড়ে আছে মনে হচ্ছে, বাইরে রাখা আছে। এটা একটা পিডিএফ ফাইল, এই পিডিএফ ফাইল তোমরা ডাউনলোড করে দেখে নিতে পারো। সরি, এছাড়াও ভার্সন 1 ভার্সন 2 করেও দেওয়া আছে, এটা দুজনের তৈরি আছে, সেই জন্য তোমাদের ভার্সন 1 ভার্সন 2 এগুলো তোমাদের যেগুলো পছন্দ হবে সব কোশ্চেনগুলো করতে পারলে ভালো হয়, অথবা তোমাদের যেগুলো ইচ্ছা হবে করবে। তো এইভাবে তোমরা তোমাদের সাবজেক্ট ওয়াইজ দেখে নিতে পারো। এখানে যদি তোমাদের সাবজেক্ট না থাকে তো পরবর্তীকালে এই লিঙ্ক চেক করতে থাকবে, আশা করি পেয়ে যাবে। অথবা যদি না পাও তো তোমরা নিজেরাই Suggestions করতে পারবে। আমাদের পরবর্তী আমাদের চ্যানেল ইউটিউব চ্যানেলে দেওয়া থাকবে, পরবর্তীকালে ভিডিওটি দেখে নিও কীভাবে Suggestions তৈরি করতে হবে, আমি বলে দেবো, তোমরা সেভাবে তোমাদের সাজেশনসগুলো তৈরি করবে। এবারে আমরা পিজিতে যদি ক্লিক করি, দেখো পিজিতেও কিছু সাবজেক্টে দেওয়া আছে। এখানে সব সাবজেক্টের নেই, কেননা সব সাবজেক্টের গ্রুপে হয়তো আপলোড হয়নি, যদি আপলোড হয় আমরা এখানে ড্রাইভে আপলোড করে দেবো। তো এখানেও পিজি বিজির কিছু Suggestions দেওয়া আছে, সেগুলো তোমরা দেখে নিতে পারো, আশা করি তোমাদের হেল্প হবে। তো এই হচ্ছে পুরো প্রসেস BDP এবং PG সাজেশনসের। তো আশা করি বুঝতে পারলে। তো এই ধরনের Suggestions পেতে আমাদের ফেসবুক গ্রুপ তোমরা জয়েন করতে পারো, সেখান থেকে তোমরা Suggestions পাবে, তার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। এই যে গুগল ড্রাইভে আপলোডের লিঙ্ক সেটাও আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবং Suggestions কীভাবে তৈরি করতে হবে সেই সম্পর্কিত ভিডিও আমি এরপরে ভিডিও করবো, সেটা তোমরা অবশ্যই দেখে নিও। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে এবং কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবে। এছাড়া এই ধরনের এডুকেশনাল ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশের বেল আইকনটি ক্লিক করে নেবে, যাতে আমার ভিডিও পোস্টের নোটিফিকেশন তোমরা পেতে থাকো। তো তোমাদের কাছে একটা অনুরোধ রইল যে BDP সাজেশনসের যে এই ভিডিওটি তোমাদের বন্ধুদের মধ্যে, তোমাদের ক্লাসমেট যতজন আছে তাদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও, কেননা সবার জন্য সাজেশনসটা একটু ভাইটাল ব্যাপার এক্সামের আগে, তো তাদের জন্য একটু হেল্প হবে। আর তোমাদের সবাইকে অনুরোধ রইল ভিডিওটি শেয়ারের জন্য। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, সবাই ভালো থেকো।